আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন আকোট বাজারের পাশে কবুতরের খোপের মধ্যে একটি সাপ ঢুকছে, সালাম ব্যাপারীর বাড়ি। সাপটা আমরা উদ্ধার করবো এখন। দেখেন এই কবুতরের খোপের মধ্যে অনেকগুলো কবুতর মাইরে ফেলাইছে। আপনার বাড়ি না মুরব্বী? এই যে সালাম,
এই যে সালাম ব্যাপারে, হ্যাঁ তার ভিডিও করে দাও।
এই যে ইনি সালাম ব্যাপারী, নাম।
হ্যাঁ হ্যাঁ, এই তার পরিবার ব্যাগ দেয় দাও ওই যে দেখছে, এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ স্যার, সাপটা দেখছে কে প্রথম? আচ্ছা, কিভাবে দেখলেন একটু বলেন।
আহ, প্রথমে আমি ভাবতেছিলাম যে দেখি কবুতরের বাচ্চা বুচ্চা উঠেছে নাকি, ওটা চেক করার জন্য। পরে দেখি কবুতর মরা। তারপরে
তারপরে সাপ দেখছেন
আর অনেক কাম আর কাম কাট করে দিও, কাট করে দিও।
কি রে, সাপটা এক সাইডে থেকে শুধু আরেক সাইডে দেখছি সাপ।
আর কাম দেওয়া না, আছে না।
ইমন
হ্যাঁ
কি
বলো কিছু, তোমার কি কি
খুশ করে দিব তো।
কি সাপ ধরে নয়, তারপরে ঘুমায়।
পেয়ে এলাম না? কথা বলতে হবে তো, সমস্যা কি?
আমি সাপটা ধরবেন তাকে, তারপর না কমু কিছু না কি, তখন তো কর প্রশ্নেরই থাকলো।
হ্যাঁ, ভিডিওতে লোকজনের ফেস নিও।
হ্যাঁ ভিডিও দেখ, এই বেড়া কই দে।
কোথা থেকে ধরলাম, এই গ্রামের নাম কি?
হ্যাঁ কেমন ধরলাম, হ্যাঁ দেখেন আপনার সবাই কেমন ধরলাম।
সাপ দেয়, সাপের সে দর্শক বেশি এই জায়গায়,
ক্যামেরা কিনা লাগবে, লজ্জা লাগছে। ক্যামেরা গুরু মারি করো কাম কাজ
খুব বেকায়দার ভিতরে আটকে রয়েছে।
খুব বেহায়দার ভিতরে এমন জায়গায় আছে।
পরে বয়স হবে দিয়ে
সাপটার বাড়ানোর কায়দা বায়দা হয়ে গেছে। এই সাপটাকে উদ্ধার করা হয়ে গেছে নি। সাপটা অনেক বাড়িতে যেতে লাগে নাকি।
কোথায় না আর। হ্যাঁ হ্যাঁ
সাপটা এমন জায়গায় আছে না পারে কইবার না পারে শুইবার।
নিচ দিয়ে ডিম পড়েছে না, আবার সাপ বেরিয়েছে।
দেখছে জামাই, দেখছে খোলাই। হ্যাঁ
এই যে সাপটার উদ্ধার করা হলো মামা, এখানে সাপটা হাতে আসছে, আইসে পড়ছে।
আইসে আইসে
তাইলে
ওই দেখ না।
সাপটা বাইর করতেছে আস্তে আস্তে। দেখেন গাইস,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে সতর্ক করার জন্য।
কেন কারো বসত বাড়িতে সাপ থাকলে আমাদের ফোন দিয়ে নিয়ে যেতে পারবেন। দেখেন সাপের লেজ এই জায়গায় আর মাথা ওই পাশে, পাশের খোপের ভিতরে রয়েছে মাথা, আর এই পাশে
পিছনে যাও, ওই পাশে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও।
এই যে সাপটা উদ্ধার করা হইল কেবল। সাপটার নাম হচ্ছে গোখরা সাপ। এটা খুব ভয়ঙ্কর সাপ। বাংলাদেশের তিন ধরনের সাপ আছে বিষাক্ত, তার মধ্যে এটা হচ্ছে এক না একে আছে, এক নাম্বার আছে, নাম খোয়া গুক্কু।
একটা বরম পাওয়া যাবে। এটার নাম হচ্ছে খয়ে গুকরা সাপ। এটা খুব বিষধর সাপ। এই ধরনের না,
বিশালা বিশালা।
এটা মনে হয় ডিম খাইছিল, ডিম অথবা কিছু খাইছে, ওটা বাইর করার চেষ্টা করছে।
এ তাহলে বাচ্চা খাইছে, বাচ্চা বাচ্চা খানা, ওই বাচ্চা খানা ডিম।
এটার নাম হচ্ছে গুগরা সাপ, খুব বিষধর সাপ। আমাদের দেশে তিন ধরনের বিষধর সাপ পাওয়া যায়, তার মধ্যে এই একটা, আর একটা হচ্ছে রাসেল ভাইপার, আর একটা হচ্ছে কালাস। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন পাওয়া যায়, ওখানে যায় ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর বিশেষ করে আমাদের আশেপাশের অঞ্চলে যারা আছেন, এদের যদি কাউকে সাপে কামড় দেয় সদরপুর হাসপাতালে না গিয়ে চরভদ্রাসন হাসপাতালে যাবেন। সদরপুর হাসপাতালে গেলে ডাক্তার পাওয়া যায় না, অনেক সময় বলে ভ্যাকসিন নাই। আড়াইশো বেডে যাইতে পারেন এবং চরভদ্রাসন যাইতে পারেন। যেখানে যায় মানুষ সুচিকিৎসা পাবে আমি সেখানকার সাপোর্ট দিব নাকি?
না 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 না,
সদরপুর যাওয়ার পরে যদি বলে যে ওখানে ভ্যাকসিন নাই,
মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই, এটা
ওখানে ভ্যাকসিন নাই, ডাক্তার নাই, সেই ক্ষেত্রে এই জন্য আমি ওখানে যাওয়ার জন্য নিষেধ করতেছি।
এই যে এই যে এই যে
আগাও, আগাও, সামনের দিকে আগাও।
সাপটা খুব রাগী হয়ে আছে, বুঝছেন? সাপটার উপরে।
সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষ যদি আমাদের ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। সদরপুর সাপে কাটা কোনো রোগী গেলে যেন তাদেরকে সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন স্টকে রাখা হয়। মোবাইল সোজা এগুলো কাজ করো, কাজ করো।
আনা দেখি তো।
আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য। কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখলে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পার্সোনাল নাম্বার সব যোগাযোগ ব্যবস্থা আছে আমার আইডিতে দেওয়া। একশো বলে ছবি ফেসবুক পেজ, এখানে ফলো দিয়ে রাখবেন, এখানে আমার নাম্বার পাবেন।
পায় না আমাকে নাই।
একশো বলে ছবি ইউটিউব চ্যানেল, এখানেও আমার নাম্বার আছে, ইউটিউব চ্যানেলেও পাবেন। সবাই পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সাপ দেখলে যোগাযোগ করবেন।
অবশ্যই আমি উদ্ধার করার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা মামা, এই সাপটা মানে এই সাপটাতে কি মন্ত্র লাগে সাপ ধরতে?
শুধু টেকনিক আর কিছু না।
টেকনিক একটু দেখেন নাকি সবার, একটু দেখাই দেন সবাই টেকনিকটা, নাহলে তো কেউ বিশ্বাস করবো না।
আর একটু আগে সেভ করে দেবো। আর একটু হ্যাঁ, নৌকা নিয়ে সেভ করে দেবো।